বৃদ্ধাশ্রম থেকে মায়ের লাশ পেয়ে দাফন করে কবরস্থান থেকে বের হইতেই বৃদ্ধাশ্রমে এক লোক ছেলেটির হাতে একটা চিঠি ধরিয়ে দিল। মায়ের চিঠিটা পেয়ে কিছু সময় থাম মেরে রইল। একটা গাছের নিচে গিয়ে বসে পড়লো। তারপর ধীরে সুস্থে সেটা খুলে পড়তে শুরু করলো। মা সেখানে লিখেছেন, প্রিয় আব্বাজান, তুমি আমার একমাত্র কলিজার টুকরা। না না, কলিজার টুকরা বললে ভুল হবে, আমার কলিজাটাই তুমি বাপজান। তোমাকে আমি অনেক ভালোবাসি। তুমি খুব ছোট থাকতে তোমার বাবা গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছে। আমার তখন অল্প বয়স। তোমার নানা নানি আমাকে আবার বিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু তোমায় মানুষ করার জন্য আমি জীবনে আর বিয়ে করিনি। তোমার দাদি আমায় তাড়ানোর অনেক চেষ্টা করেছে, ঠিক মতো খেতেও দেয়নি। সব কাজ ঠিক করিয়ে নিত সে, কিন্তু দিন শেষে খেতে দিত না, আমার মাথার তেল পর্যন্ত দিত না। কিন্তু তোমায় অনেক ভালোবাসতো, তাই আমিও সবকিছু মেনে নিতাম। তার মতে আমার জন্য তার ছেলেকে হারিয়েছে। সে বলতো এর জন্য নাকি আমি দায়ী। আমি আর তোমার বাবা বিয়ে করছিলাম, কত স্বপ্ন ছিল আমাদের, কিন্তু একটা দুর্ঘটনায় সবকিছু শেষ করে দিল। তোমার পাঁচ বছর বয়সে তোমার দাদি মারা গেল। আমি তোমাকে নিয়ে একা হয়ে গেলাম। তিনি আমায় ভালো না বাসলে কি হবে, আমি তো তাকে ভালোবেসেছিলাম। তার কাছে তোমাকে রেখে আমি কাজ করতে যেতাম। এখন আমি তোমার একা রেখে কেমন করে কাজ করতে যাব? কত কষ্ট করিয়ে তোমাকে মানুষ করেছি বাপজান, তা শুধু আমিই জানি। লোকের বাড়িতে বাড়িতে কাজ করে তোমায় পড়াশোনা শিখিয়েছি, আমিও সফল হয়েছি। জানো আব্বাজান, আমি যে বাসায় কাজ করতাম সেই বাড়ির ছেলেটাও আমাকে মাঝে মাঝে দেখতে আসে। আমি তাকেও কোলে পিঠে করে মানুষ করেছিলাম। সে তার বাবা মাকে হারিয়েছে অনেক আগেই। আমাকে দেখলে পা জড়িয়ে ধরে কান্না করে দেয়, আমাকে নিয়ে যেতে চায় তার কাছে, কিন্তু আমি যাই না। আমি কেন যাব? আমার নিজের ছেলে থাকতে আমি আবার কেন যাব? আমি সব সময় মনে মনে ভাবতাম আমার আব্বাজান আমায় একদিন ঠিক নিয়ে যাবে তার কাছে, সে আশায় পথ চেয়ে থাকতাম। তুমি হয়তো ভাবছো তোমাকে মূর্খ মা চিঠি কেমন করে লিখতে জানলো। আমি লিখিনি বাপজান, আমার সাথে একজন থাকতো জানো বাপজান, সে দুই সন্তানের বাবা, একজন পুলিশ আর একজন ডাক্তার। তার বাড়িতেও না তার জায়গা হয়নি। সে একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল। তার সন্তানেরা পেনশনের সকল টাকা পয়সা রেখে তাকে এখানে রেখে গেছে। সেও না আমার মতো মনে মনে ভাবতো তার সন্তানেরাও হয়তো একদিন না একদিন তাকে এখান থেকে নিয়ে যাবে। সব সময় আমরা আশায় থাকতাম আমাদের ছেলেরা একদিন আসবে আমাদের নিয়ে যেতে, কিন্তু আফসোস তোমরা আসলে না। নিজেদের ছেলেদেরকে আমরা মানুষ করতে পারিনি। তোমাকে আমি একজন শিক্ষক বানালেও আসল শিক্ষা আমি দিতে পারিনি। আমার কিছু গোছানো টাকা ছিল, আমি বৃদ্ধাশ্রমে দিয়ে বলছি, তোমার ছেলে তোমাকে যখন এখানে রেখে যাবে তোমায় যেন এই টাকা দিয়ে ভালো ভালো খাবার দেয়, তুমি তো খারাপ খাবার খেতেও পারো না বাপজান। আর মাছ রান্না করলে যেন মাছের মাথাটা তোমায় দেয়। তারা কিন্তু আমায় কথা দিয়েছে তোমাকে এইগুলা দিবে। আমার অসুস্থতার কথা শুনলে একবারও আসনি। শেষবারের মতো তোমাকে একবার দেখতে চেয়েছিলাম, কিন্তু তুমি আসলা না বাপজান। তোমার ওপরে আমার কোনো অভিযোগ নেই, কোনো রাগ নেই। তুমি ভালো থেকো বাপজান। আমি তোমাকে মাফ করে দিয়েছি। আমি মাফ না করলে আল্লাহ তোমাকে মাফ করবে না। আমি তোমার মা, আমাকে তুমি হাজার কষ্ট দিলেও তারপরেও আমি দিন শেষে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করি যেন তোমাকে আল্লাহ ভালো রাখে, আল্লাহ যেন তোমাকে সবকিছু মাফ করে দেয়। ইতি তোমার দুর্ভাগা মা। গল্পটা পড়তে গিয়ে আমার চোখ দিয়ে পানি আটকাতে পারলাম না। যাদের এই পৃথিবীতে মা বাবা এখনো বেঁচে আছে তাদেরকে বলবো তাদের মা বাবার সঙ্গে যেন এমনটা না হয়। এই পৃথিবীতে একজন সন্তানের জন্য জান্নাত হলো তার মা বাবা। আফসোস, এই পৃথিবীতে অনেক কুলাঙ্গার সন্তান রয়েছে যারা কিনা মা বাবার একটা খোঁজ খবরও নেওয়ার কথা মনে করে না, কখনো এক মিনিট ফোন করেও জিজ্ঞাসা করে না মা তুমি কেমন আছো। যাই হোক, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।